পাখির চোখ jadavpurloksabha কেন্দ্র। পুরনো জমি ফিরে পেতে জোরদার প্রচার চালাচ্ছে বামেরা। প্রতিদ্বন্দ্বীদের এক চুল জমি ছাড়তে নারাজ বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। প্রতিদিনের মতো রবিবারও তীব্র গরমকে উপেক্ষা করেই প্রচারে ঝড় তুললেন তরুণ বাম নেতা। কোদালিয়ায় নেতাজির পৈতৃক ভিটে সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান করে রবিবাসরীয় প্রচার শুরু করলেন সৃজন। এদিন তিনি প্রচারের ফাঁকে সৌজন্য সাক্ষাৎ করেন রাজপুর সোনারপুর পুরসভার পুর প্রধান পল্লব কুমার দাসের সঙ্গে। এ বিষয়ে সৃজন বলেন, প্রচারের পথে প্রধান প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষের বাড়ি পড়লে সেখানেও প্রচার করব। আমরা সৌজন্যের পরিবেশ বজায় রাখার চেষ্টা করি।
আমার রাস্তায় সায়নী ঘোষের বাড়ি পড়লে আমি তার বাড়িতেও যাব। আমি সমস্ত মানুষ যারা যাদবপুরের ভোটার, আমি তাদের কাছে সিপিআইএমের প্রার্থী, আমি সবার কাছে যাওয়ার চেষ্টা করছি এবং মানুষের কাছে পৌঁছানো। ফলত আমি ওনার সাথে ওনার কাছে আমি আশীর্বাদ চেয়ে এলাম, ভোট চেয়ে এলাম। এবার বাকিটা তো উনি ওনার রাজনীতি করেন, আমি আমার রাজনীতি করি। বাকিটা আমরা সকলে সৌজন্যের পরিবেশ বজায় রেখে মানুষ মানুষের মতদান করতে পারবেন, এইটা আশা করি।
এই সৌজন্য সাক্ষাৎ নিয়ে রাজপুর সোনারপুর পুরসভার পুরপ্রধান ও তৃণমূল নেতা পল্লব কুমার দাস বলেন, আমি আমার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, সৃজন ওর মতাদর্শে বিশ্বাসী। এটা রাজনৈতিক সৌজন্য।
রাজনীতিতে এই ধরনের সৌজন্য থাকে, আমরা প্রত্যেকেই সেই সৌজন্য দেখাই। আমি আমার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, উনি ওনার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। কিন্তু ব্যক্তিগতভাবে তিনি যখন আমার সঙ্গে এসে পরিচয় করেছেন, আমিও তার সঙ্গে পরিচয় করলাম।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.